আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী চার পয়েন্ট এক নিয়ে। চার পয়েন্ট একের আমরা পর্ব আজকে কত নম্বর শিখব? বারো নম্বর পর্ব আমরা শিখব এবং আমরা অনুশীলনী তেরো নম্বর প্রশ্নের উত্তর শিখব। তেরো নম্বর প্রশ্নে আছে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে। তেরো নম্বরের অঙ্ক আছে চারটি এবং উদাহরণ বারো নম্বর একই নিয়মের, যে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে, মানে দুইটি রাশি থাকবে, তাদের বর্গ থাকবে। আচ্ছা, এই বর্গ থাকলো, দুটি রাশির উপরে বর্গ, মাঝখানে একটা বিয়োগ চিহ্ন থাকবে অন্তররূপে, মানে বিয়োগ রূপে। আচ্ছা, মানে এই একটা রাশি এই একটা রাশি, এখানে দুইটা রাশি আছে, এই দুইটা রাশির মাঝখানে কি থাকবে? বিয়োগ, এবং এর উপরে বর্গ, এর উপরে বর্গ, এইভাবে প্রকাশ করতে বলেছে। মানে হুবহু এটাই না, এটা অঙ্ক দেওয়া আছে, এইভাবে আমাদের প্রকাশ করতে বলেছে। তো চলুন প্রকাশ করি। তার আগে আমরা একটা সূত্র জানি, সেটা হলো এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. অবশ্যই আমরা জানি, সে কারণে বললাম, এখানেও লিখেছি আমরা জানি এ বি সমান সমান A plus B by two minus A minus B by two whole square. আচ্ছা, ক নম্বরে দেওয়া আছে five A minus three Q P plus seven Q. তো সুতরাং five P minus three Q আর কত পি প্লাস সেভেন কিউ। এখানে লক্ষ্য করুন যে আমাদের এ বি সূত্র ছিল A plus B by two whole square, এখানে আমাদের এ কতটুকু, এখানে আমাদের এ এটা বি এটা। তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এ বি আসলে কোনটা। এ হচ্ছে five P plus minus three Q আর বি হলো পি প্লাস সেভেন কিউ। তাহলে এ প্লাস বি, তাহলে এ আমাদের কত five P minus three Q bracket দিলাম, এই হলো প্লাস বি আমাদের কত পি প্লাস সেভেন কিউ, এই আমাদের বি বাই টু, তারপর কত আমাদের স্কোয়ার, মানে A plus B by two whole square লিখলাম। এবার লিখবো কত A minus B by two whole square, মানে A minus B by two whole square লিখবো। তো চলুন লিখি, এ আমাদের কত, এ আমাদের five P minus three Q, দেখুন লিখলাম কি A minus B A minus B by two whole square, এটাই আমাদের ছিল A minus B by two whole square, সেটা আমরা লিখেছি। এবার আমরা কি করব, ব্র্যাকেট উঠিয়ে দেবো, মানে ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিয়ে যেটা করার দরকার হয় সেটা করি। চলুন five P minus three Q plus P plus seven Q by two.
আচ্ছা, এইখানে দেখুন কি করলাম, ফাইভ পি ফাইভ পি আছে, minus three Q three Q আছে, মাইনাস পি মাইনাস প্লাস কি হয় মাইনাস মাইনাস সেভেন কিউ। এবার আমরা যোগ বিয়োগ করব, চলুন যোগ বিয়োগ করি। তো এইখানে আমাদের আছে কত, মানে এইখানে আমাদের আছে কত, থ্রি পাঁচ পি আর এক পি, তাহলে কয় পি হলো ছয় পি। আচ্ছা, ছয় পি প্লাস তিন পি বিয়োগ আর সাত পি, তিন কিউ, থ্রি কিউ মাইনাস এবং সেভেন কিউ হচ্ছে কত প্লাস, তাহলে সাতটার থেকে তিনটা বাদ দিলে কয়টা থাকে, চারটি থাকে, তাহলে কি ফোর কিউ, তার উপরে কি স্কোয়ার মাইনাস, এখানে দেখুন পাঁচ পি মাইনাস এক পি, পাঁচের থেকে একটা বাদ, যদি পাঁচের থেকে একটা বাদ দিলে কত থাকে, চারটি থাকে, তাহলে ফোর পি মাইনাস তিন আর সাত কত হলো দশ কিউ বাই টু। এখানে লক্ষ্য করুন মাইনাস আর মাইনাস যোগ করতে হয়, তাহলে সাত আর তিনে দশ, দশ কিউ হোল স্কোয়ার। এবার আমরা কি করব, উপরের রাশি থেকে টু কমন নেব। কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে দুই দিয়ে যদি ছয়কে ভাগ করে কত হয় তিন পি, দুই দিয়ে চারকে ভাগ করলে কত হয় দুই, তাহলে দুই Q by two whole square. আচ্ছা মাইনাস, এখানে খেয়াল করুন যদি দুই আমরা কমন নিই তাহলে কত হয়, দুই যদি আমরা কমন নিই তাহলে টু কমন নিলে দুই দুগুণ চার, তাহলে উত্তর হলো আমাদের টু পি মাইনাস পাঁচ দুগুণ দশ Q by two whole square. এবার দেখুন টু আর টু কেটে যায়, টু আর টু কেটে গেল, আমাদের থাকলো কত, আমাদের থাকলো three P plus two Q whole square minus two P minus five Q. এটি আমাদের অ্যান্সার। আমাদের বলেছে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করছে, একটা রাশি একটা রাশি বর্গ করেছি তার মাঝখানে মাইনাস, এই দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করলাম। এবার আমরা কত করব, খ নম্বর, চলুন খ নম্বর করি। আমাদের খ নম্বরে লক্ষ্য করুন, খ নম্বর খ নম্বরে আমাদের কত আছে six A plus nine B seven B minus eight Q. তাহলে এইখানে আমাদের এ বি সূত্র যেহেতু A B A plus B by two whole square, A minus B by two whole square, তাহলে এটা আমাদের এ আর এটা আমাদের বি, তাহলে আমরা লিখবো এ প্লাস বি, এ আমাদের কত six A plus nine B, তো লিখি six A plus nine B, এটা আমাদের এ, বি আমাদের কত, এর মাঝখানে আমাদের কত হবে প্লাস চিহ্ন হবে, তো প্লাস বি আমাদের কত seven B plus minus eight A, আচ্ছা স্কোয়ার মাইনাস সূত্রে minus A minus B, A আমাদের কত six A plus nine B, B আমাদের কত seven B minus eight Q. তো চলুন বসাই, এবার আমরা কি করব, আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠাই দিব। ফার্স্ট ব্র্যাকেট উঠাই দিয়ে আমরা কি করব, এখানে যা আছে তাই লিখবো এবং এটা মাইনাস দিয়ে গুণ করে দেবো। তো চলুন মাইনাস দিয়ে গুণ করে দিই। আমরা কি বললাম, ফার্স্ট ব্র্যাকেট উঠাই দিয়ে এখানে ফার্স্ট ব্র্যাকেট দেবো। তাহলে six A plus nine B plus seven B minus eight A, তার উপর স্কোয়ার, এই যে square, minus six A plus nine B minus seven B minus মাইনাসে কি হবে, plus eight A by two. দেখুন মাইনাস মাইনাসে কি হবে, প্লাস, সেই কারণে প্লাস এইট এ হয়েছে। এবার লক্ষ্য করুন যে এইখানে আমাদের ছয় এ আর আট বি, ছয় থেকে আটটা বাদ দিলে কত থাকে, দুইটা এ থাকে, সেটা আমরা পরে লিখবো, আগে বিটা আগে যোগ করে নিই। নয় বি আর সাত বি, তাহলে কয় বি হলো, ষোলো বি, তাহলে ষোলোটা B minus two A by two whole square. কেন এটা হলো, লক্ষ্য করুন যে ছয়টা এ আর আটটা বি, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা বসে, তাহলে আটটার থেকে ছয়টা বাদ দিলে কয়টা থাকে, দুইটা থাকে। আর এখানে মাইনাস বসেছে কারণ হলো বড় সংখ্যা হচ্ছে আট, তার আগে মাইনাস আছে। এবার মাইনাস, এবার লক্ষ্য করুন ছয় এ আগে কি করব আমরা, বিটা হিসাব করব, তাহলে নয় বি আর হচ্ছে সাত বি, নয় থেকে সাতটা বাদ দিলে কয়টা থাকে, দুইটি থাকে, তাহলে দুই বি প্লাস ছয় আর আট, আট আর ছয় কত, চোদ্দ, চোদ্দ এ বাই দুই হোল স্কোয়ার। এবার আমরা কি করব, টু কমন নিব, টু কমন নিলাম, তাহলে উপরে কত থাকে, কমনে মানে ভাগ করা, ষোলোকে দুই দ্বারা ভাগ দিলে কত থাকে, আট দুগুণ ষোলো B minus A by two. লক্ষ্য করুন এখানে দুই দ্বারা ভাগ করেছি ষোলোকে, তাহলে ওই ষোলোকে ভাগ করলে আট এবং দুই দ্বারা দুইকে ভাগ করলে এক হয়, তাহলে এক দিয়ে এ গুণ করলে এই হয়। তাহলে এখানে আমরা কি করব, টুকে কমন নেব, টুকে কমন নিলে এখানে কত, বি প্লাস সাত দুগুণ চোদ্দ এ, কমন নেওয়া মানে ভাগ করা, টু দিয়ে চোদ্দ ভাগ করলে কত হয়, সাত হয়, সাত এ। এবার এই টু আর এই টু কেটে দাও, আর এই টু এই টু কেটে দাও, থাকলো কত, আট B minus A square minus B plus seven A. এটি আমাদের উত্তর। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর করব, এবার আমরা গ নম্বর সমাধান করব। চলুন গ নম্বর সমাধান করি। এবার গ নম্বরে আছে three X plus five Y, three X minus five Y. কি আছে, three X plus five Y, three X minus five Y, sorry seven X minus five Y. A আমাদের three X plus five Y আর বি আমাদের seven X minus five Y. তাহলে A plus B by two whole square, একই নিয়মে এই অঙ্কগুলো সহজ কিন্তু পরীক্ষায় এসে থাকে। তো চলুন করি, সমাধান করি। এ কত, three X plus five Y, আর বি আমাদের seven x minus five y. এখানে কি করেছি লক্ষ্য করুন, এ আমাদের কত three x plus five y, A আমাদের three x plus five y plus B, B আমাদের seven x minus five y, এখানেও তাই বসিয়েছি, এ বসিয়েছি মাইনাস বি বসিয়েছি। এবার আমরা কি করব, এবার আমরা এই সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেব, সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সমাধান করব। সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিলে আমাদের কিভাবে সমাধান করতে হয় দেখুন, অবশ্যই আপনারা পারেন। Three x plus five y plus seven x minus five y, আচ্ছা square minus three x plus five y minus seven x plus five y. এখানে কেন এখানে ছিল মাইনাস, এখানে হলো প্লাস, কেন মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, আশা করছি বুঝতে পেরেছেন। এবার দেখুন ফাইভ ওয়াই আর ফাইভ ওয়াই প্লাস মাইনাস ছিল সে কারণে কেটে গেল, তাহলে এখানে কত হলো থ্রি এক্স আর সেভেন এক্স, তাহলে কত হলো টেন এক্স, তার উপরে স্কোয়ার মাইনাস টু দিলাম। এবার থ্রি এক্স আর হচ্ছে গিয়ে মাইনাস সেভেন এক্স, তাহলে কত হবে সাতের থেকে তিন বাদ দিলে চার হবে, তাহলে চার এক্স, এটা কি থাকবে না মাইনাস আর এক্স হবে, কেন বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস সেহেতু মাইনাস আর এক্স হবে। এবার পাঁচ ওয়াই আর পাঁচ ওয়াই, তাহলে কত হবে দশ ওয়াই, তার উপর স্কোয়ার। এবার লক্ষ্য করুন দশ x by two whole square দিলাম এখানে যেটা আছে। এবার আমরা এখান থেকে মাইনাস টু কমন নেব, যদি মাইনাস টু কমন নিই তাহলে কি হতে হবে two x minus five y minus কত হবে মাইনাস ফাইভ ওয়াই। বুঝতে পারেননি? আচ্ছা দাঁড়ান, এই দেখেন বুঝিয়ে দিচ্ছি। মাইনাস টু কমন নিয়েছি, তাহলে টু দ্বারা চারকে ভাগ দিলে কত হয় দুই দুগুণ চার এক্স। আচ্ছা এবার মাইনাস প্লাসে কি হয় মাইনাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, যদি মাইনাস কমন নিই তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নর পরিবর্তন হবে, তাহলে মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, সেই কারণে এখানে মাইনাস বসছে। আর টু দ্বারা পাঁচ দশকে ভাগ করলে কত হয় পাঁচ হয়, ফাইভ হয়। এবার দেখুন এটা আর এটা কেটে দিলাম, আর এই দুই আর দশকে কাটলে কত হয় ফাইভ, তাহলে পাঁচ এক্স বাই হোল স্কোয়ার পাঁচ এক্স এক্স নিচে তো কিছু নেই। আচ্ছা তারপর দেখুন এই মাইনাস মাইনাসের উপর যদি বর্গ থাকে তাহলে কি হয়ে যায় সে মাইনাসটা প্লাস হয়ে যায়, মাইনাস গুণন মাইনাসে যোগ, তাহলে সে মাইনাস আর নাই, তাহলে two x minus five y whole square. আশা করছি বুঝতে পেরেছেন। দেখুন এটা বর্গ, একটি রাশি তার উপরে বর্গ মাইনাস তা আরেকটি রাশি তার উপরে বর্গ, এটাই বলেছে দুইটি রাশির বর্গের, দুইটি রাশি থাকবে বর্গ থাকবে, তার মাঝখানে কি থাকবে অন্তরূপ মানে বিয়োগ চিহ্ন থাকবে, বিয়োগ রূপে প্রকাশ করতে বলেছে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর করব, উদাহরণ বারো নম্বর করবো। তো চলুন উদাহরণ বারো নম্বরটা করি।
না, আমরা এবার ঘ নাম্বার করব। উদাহরণ বা এখানে আমরা তিনটা করলাম, সরি তিনটা করলাম। এবার আমরা কত নাম্বার করব? ঘ নাম্বার করব। তো চলুন ঘ নাম্বারটা সমাধান করি। ঘ নাম্বার অঙ্কে কি দেওয়া আছে? ফাইভ এক্স প্লাস তেরো, ফাইভ এক্স মাইনাস তেরো। এই অঙ্কটিকে দুটি বর্গ দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে। তো আমরা লিখেছি A plus B by two whole square, A minus B by two whole square. এটা যদি আমাদের এ হয়, এটা যদি আমাদের বি হয়, তাহলে এ প্লাস বি, এটা আমরা লিখেছি এ প্লাস বি আমাদের কত? ফাইভ এক্স মাইনাস তেরো, ফাইভ এক্স মাইনাস তেরো minus A minus B by two whole square. আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কি করব? সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেবো, তাহলে ফাইভ এক্স প্লাস তেরো প্লাস ফাইভ এক্স মাইনাস তেরো, ব্র্যাকেট দিলাম, whole square, five x plus তেরো মাইনাস ফাইভ এক্স প্লাস তেরো। এখানে দেখুন মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়, সেই কারণে প্লাস তেরো হয়েছে। এবার এই minus five x plus five x কেটে গেল, মাইনাস তেরো প্লাস তেরো কেটে গেল, তাহলে এখানে কত থাকে? ফাইভ এক্স আর ফাইভ এক্স কত হয়? Ten x. চলুন লিখি ten x by two whole square minus তেরো তেরো কত? ছাব্বিশ বাই টু হোল স্কোয়ার। এবার দুই দিয়ে তেরো দশকে কাটলে কত হয়? পাঁচ। দুই দিয়ে দশকে কাটলে কত হয়? পাঁচ দুগুণ দশ, আর দুই দিয়ে ছাব্বিশে কাটলে কত হয়? তেরো দুগুণ ছাব্বিশ। লিখলাম, তাহলে five x whole square minus তেরো হোল স্কোয়ার, এটাই হলো আমাদের উত্তর। কত নম্বর গেল? ঘ নম্বর গেল। এবার আমরা কত নম্বর করব? উদাহরণ বারো করব। চলুন বারো নম্বরটা সমাধান করি। উদাহরণ বারো, দেখুন কি করেছি, A plus B by two whole square, A আমাদের এক্স প্লাস সিক্স আর বি আমাদের এক্স প্লাস ফোর, তাহলে A plus B x plus six plus x plus four, B আমাদের এক্স প্লাস ফোর, তাহলে A plus B by two whole square, এখানে লিখেছি A minus B by two whole square, A আমাদের এক্স প্লাস ফোর সিক্স, যে এ আমাদের এক্স প্লাস সিক্স আর বি আমাদের এক্স প্লাস ফোর, তাহলে A minus B by two whole square. এবার আমরা কি করব, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, এখানে আমরা তাহলে কি করব, প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেবো। তো চলুন তাহলে x plus six plus x plus four by two whole square minus X plus six minus X minus four by two whole square. তাহলে এক্স আর এক্স যোগ করলে কত হয়, এই যে এক্স আর এক্স কয় এক্স হলো টু এক্স, তাহলে টু এক্স প্লাস সিক্স আর ফোর যোগ করলে কত হয় টেন, তাহলে কি ten by two whole square minus plus X R minus x কেটে গেল, ছয় থেকে চার বাদ দিলে কত হয় দুই বাই দুই হোল স্কয়ার। এবার এখান থেকে আমরা কত কমন নেব অবশ্যই বুঝতে পারছেন, টু কমন নেব। তো চলুন টু কমন নেই, টু কমন নিলে এখানে থাকে এক্স আর এখানে থাকে ফাইভ। তাহলে এখানে টু কমন নিলে টু কে টু দ্বারা ভাগ করলে ওয়ান হয়, সে ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্সই হয়। আচ্ছা টু দ্বারা টেন এক্স ভাগ করলে কত হয় ফাইভ হয়, পাঁচ দুগুণ দশ, এই টু আর টু কেটে দেন, এই টু এই টু কেটে দেন, তাহলে এখানে থাকলো কত ওয়ান আর এখানে থাকলো এক্স প্লাস ফাইভ, তার উপরে স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.